Hello everyone and welcome back to another short video here. Key key formula maintain করলে এই HB like Cos De Baha hydroquinone brightening সিরামটি আপনার স্কিনে কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। এই সিরামটি মূলত যাদের স্কিনে মেলাজমা, ফ্রিকেলস এবং pigmentation টাইপ প্রবলেমগুলোর পরিমাণ বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে সিরামটি খুব ইফেক্টিভ ভূমিকা রাখবে। তবে সিরামটি আপনি নিয়মিত ব্যবহার করতে পারবেন না, কারণ হচ্ছে এটাতে হাইড্রোকুইনন 2% রয়েছে, যেটা বেসিক্যালি নিষিদ্ধ একটা উপাদান হিউম্যান স্কিনের জন্য। এছাড়া এটাতে আরবুটিন রয়েছে 4%, niacinamide and vitamin B3 রয়েছে 4%, kojic acid, lactic acid, salicylic acid and hyaluronic acid সহ আরও কিছু কোয়ালিটি উপাদান রয়েছে। সিরামটি আমরা এক্স্যাক্টলি রাতের স্কিন কেয়ারের face wash plus toner apply করার পর শুধুমাত্র যেই যেই জায়গায় হচ্ছে আপনার স্কিনে প্রবলেম রয়েছে সেই জায়গাতেই আপনি পরিমিত অ্যাপ্লাই করে নিয়ে জেন্টলি হচ্ছে সেখানে সার্কুলার মোশনে ওই জায়গায় হচ্ছে এটাকে মিশিয়ে দিবেন। রেদার দেন this পুরো স্কিনে ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই, এটার অনেক সাইড ইফেক্ট হতে পারে। পাশাপাশি হচ্ছে মিনিমাম 2 মান্থ অ্যাপ্লাই করার পর 1 মাসের জন্য স্কিনকে রেস্ট দিতে হবে এবং নিয়মিত ব্যবহার না করে একদিন পর পর আপনার স্কিনে এটাকে ব্যবহার করতে হবে।